Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া শত্রুকে শাস্তি দেওয়া বা ধ্বংস করে দেওয়া, সেই তদবির নিয়ে এসেছি। আপনার যদি কোনো একান্ত শত্রু থাকে বড়, আপনার ক্ষয়ক্ষতি করে বা অনেক জ্বালা যাতা করে, তাকে কীভাবে ধ্বংস করবেন, সেটা ফ্যামিলির হইতে পারে শত্রু বা ঘরের বাহিরের হইতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। যে কোনো পরামর্শের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বেশি ফ্রিতে পরামর্শ দেওয়া হইব, ঠিক আছে? তো এবার কাজ করতে আসে কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে আসেন, নকশাটা যদি পারেন তাহলে শত্রুর কাপড়ের উপর অঙ্কন করতে হইব, না হলে বুক পাতা অঙ্কন করবেন অথবা কাপড় কাপড় অঙ্কন করবেন। তিনটা অপশন আছে আপনি অঙ্কন করার, ঠিক আছে? লিখবেন হচ্ছে গিয়ে তিনটা নকশা, তিনটাই তাবিজ লিখবেন। লিখে ওইখান মাঝখান দিবেন হচ্ছে গিয়ে শত্রুর যে নাম আছে শুধু তার নামটা দিবেন, আসল নামটা দিবেন। লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুমকুম, দুধ ঘাসের রস, গরু ছানা একসাথে তৈরি করে একটা কালি তৈরি করবেন। মিক্স করে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করতে হবে যে কোনো মঙ্গলবারে, ঠিক আছে? যে কোনো মঙ্গলবারে আপনি কাজটি শুরু করতে পারবেন। তো কাজ হয়ে গেলে আপনি করবেন কি, যখন একটা লেখা হয়ে যাবে তখন যদি শত্রু আপনার আশেপাশে হয় তাহলে শুয়াইতে পারবেন, খাওয়াইতে পারবেন, তাহলে একটা তাবিজ তারে শুয়াইবেন যে কোনো কলা কৌশলে, শুয়াইয়ে ওটা আপনি আগুনে ফেলে দিবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হচ্ছে তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন, ওই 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 কি তাবিজের ভিতরে একটা ছোট্ট পেরক দিবেন, তারপর শুয়োরের মাটি এনে একটু শুয়োরের মাটি দিবেন তাবিজের ভিতরে, ঠিক আছে? দিয়ে ওইটা আপনি তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হয়েছে কি, আপনি হয় শ্মশান ঘাটে যদি যাইতে পারেন তাহলে শ্মশান ঘাটে, না হয় আপনি গোরস্থানে পুরাতন যেখানে কবর আছে সেখানে আপনি একটা তাবিজ পুঁতে দিতে হইব বুক বরাবর। আর যদি শ্মশান ঘাটে যাইতে পারেন তাহলে শ্মশান ঘাটে যেখানে পুরানা, মানে এখন নতুন জ্বালাইছে না, একটু আগে জ্বালাইছেন, ধরেন 1-2 মাস 3 মাস বা বছর খানেক আগে জ্বালাইছে, ওই রকম জায়গায় আপনি এই তাবিজটা পুঁতে দিতে হইব, ঠিক আছে? তবে যাইতে হলে আপনি সতর্কতা অবলম্বন করে যাবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে? চোখটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপরে দিবেন। তো ওই যে নিয়মগুলো আমি বলছি সেই নিয়ম যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কাজের ফল পাইবেন, আপনার শত্রুকে আপনি নিজে ধ্বংস করে দিতে পারবেন, ঠিক আছে? তো এটা অনেক গ্যারান্টি।
তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।